ভিউয়ার্স, বর্তমান রাজশাহীতে আসলে প্রতিদিন একই দৃশ্য দেখতে পাবেন। ভাবছেন আবার কোন দৃশ্যের কথা বলছি? ক্যারেট ভর্তি শত শত ভ্যান গাড়িতে করে নিয়ে যাওয়ার দৃশ্যের কথা বলছি, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমবাগানের মালিকরা মূলত বিক্রয়ের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে এই বানেশ্বর আমের হাটটিতে নিয়ে গিয়ে থাকেন। দৃশ্যটি দেখতে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। রাজশাহীতে যাদের একেবারেই আমের গাছ নেই, তাদেরও বাড়ির আঙ্গিনাতে 10-5টি আম গাছ রয়েছে, আর এই কারণেই রাজশাহীকে আমের রাজ্য বলা হয়। আর এই বানেশ্বর বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তবে আমের মৌসুমে আমের হাটটি প্রতিদিনই বসে, সপ্তাহে 7 দিনই এই আমের হাট এখানে বসে থাকে। অলরেডি বানেশ্বর আমের হাটটিতে চলে এসেছি। এখন সকাল 10টা বাজে। আজ কেমন দামে আম বেচাকিনা চলছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সঠিক রেটটি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি তাহলে জানতে পারবেন। গত দিনের তুলনায় আজকে আমের রেটটি একটু বেশি। প্রতিদিন আমের বাজার উঠানামা করে। বানেশ্বর আমের হাটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। বর্তমান আমের রেট আমরুপালি প্রতি মন কোয়ালিটি ভেদে 1600 থেকে 1800 টাকা, ন্যাংড়া কোয়ালিটি ভেদে 1200 থেকে 1400 টাকা মন, আর সুরমাই ফজলি কোয়ালিটি ভেদে 600 থেকে 800 টাকা মন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সর্দার অ্যাগ্রো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।